imo video কলে Filter কিভাবে ব্যবহার করবেন দেখেন, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব যে ইমোতে কীভাবে আপনারা Filter ব্যবহার করবেন। অতি ফাস্ট কিন্তু আপনারা ভিডিও কল ব্যবহার করতে হবে। দেখেন ভিডিও কল ব্যবহার করার পরে এই যে এখানে ডান কর্নারে আমাদের এখানে Filter নামে একটা অপশন থাকবে, আমরা জাস্ট এখানে ক্লিক করে দেবো। এখান থেকে ফিল্টারগুলি আপনি অবশ্যই আগে থেকে সিলেক্ট করবেন। দেখেন আমি এখানে ফিল্টারগুলি সিলেক্ট করতেছি। তারপর এখান থেকে যে বিউটিটা কি, বিউটিটা হচ্ছে কি আপনার যে চেহারার স্কিনটা সেটাকে হচ্ছে কি একটু জাস্ট গাঢ় করে দেবে, ঠিক আছে। যদি কোনো দাগ থাকে, স্পট থাকে, সেটাকে জাস্ট ক্লিন করে দেবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এখান থেকে এই যে বিউটিটা এখান থেকে 30 টাকার চেষ্টা করবেন, 100-তে কখনো ব্যবহার করবেন না। তাহলে কি হবে, ফেসটা আর ফেস থাকবে না, জাস্ট মনে হবে যে আমি ক্রিম করছি, ঠিক আছে, এরকম মনে হবে। তো এখান থেকে অতি ফার্স্ট আপনাদেরকে আগে এখান থেকে সিলেক্ট করতে হবে একটা Filter. এই যে এখান থেকে ধরেন এই ফিল্টারটা আমি ব্যবহার করলাম, বা যদি Filter ব্যবহার না করেন জাস্ট ক্লোজের উপরে ক্লিক করে দেবেন। আর যখন Filter ব্যবহার করবেন অবশ্যই আপনার লাইটিংটা জ্বালিয়ে নেবেন। আপনারা চাইলে কিন্তু অন্ধকারেও ভিডিও কলে কথা বলতে পারবেন যদি লাইটিংটা আপনাদের থাকে, ঠিক আছে। দেখেন এখন কিন্তু আমার ফেসটা একদম ক্লিয়ার শো করতেছে, এতক্ষণ কিন্তু অন্ধকার ছিল, তাই না? বাট এখন ফেসটা দেখেন। তো যাদের এই মতো হচ্ছে গিয়ে ফিল্টারটা আসে না এই অপশনটা, তো তারা হচ্ছে গিয়ে অবশ্যই প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আপনারা সার্চ করবেন যে ইমো, এই যে নিচে পেয়ে যাবেন সার্চ অপশন, উপর থেকে আপনারা এখান থেকে লিখে দিবেন যে IMO imo. তো এখান থেকে আপনাদের ইমোটা যদি আপডেট না থাকে তাহলে অবশ্যই আপডেট করে নেবেন। আমারটা আপডেট আছে বিধায় এখানে ওপেন লেখা আসছে, আপনারা এখানে দেখে নেবেন যে আপনাদের এখানে আপডেট লেখা আছে না ওপেন লেখা আছে, ঠিক আছে।